আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। শ্রুতিতে কিন্তু একদম ছোট বড় সবার জন্য উইন্টার কালেকশন চলে এসেছে, একদম সব ছোট বড় পুরুষ মহিলা বাচ্চা ইয়াং মেয়েদের সবার জন্য এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন শ্রুতিতে আপনারা। আজকে দেখাবো আমরা 4 বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে 10 বছরের বাচ্চা পর্যন্ত কালেকশনগুলো দেখুন। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রাইস, কোনোটার সাথে ডল থাকবে, কোনোটার সাথে ব্যাগ থাকবে, অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। আশা করছি ভালো লাগবে। শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছে। আচ্ছা, এটা দেখেন সুন্দর একটা রেড, এখানে কিন্তু হাতের ডিজাইন করে এই দেখেন পকেট দেয়া আছে, দেখেছেন? এটা হচ্ছে স্লিভ, এটা হেডটা দেখেন, এই যে দেখেন হেডটা দেখেছেন কত সুন্দর। এই দেখেন এটা হচ্ছে চেইনটা, এই দেখেন ভিতরে থাকছে আপনার যেরকম পশমি ডিজাইন, খুবই সফট মোলায়েম। এটা হচ্ছে হাতাটা। ওকে, এটার মধ্যে কি কি আছে? কালার আছে একটাই কালার।
এটা একটাই কালার,
এটা সাইজ দিচ্ছেন কত থেকে কত?
4 থেকে 8, 2000।
4 থেকে 8। ওকে, প্রাইস থাকছে 2000 টাকা। 4 থেকে 8 প্রাইস থাকছে 2000। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটার সাথে আপনার আবার এক্সট্রা হাত মোজা দেয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন হাত মোজা দেয়া আছে, এটা হাতে পড়বে, আবার পকেটও কিন্তু আছে এক্সট্রা করে। ওকে, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর,
এটা প্রাইস কত থাকছে?
2000,
2000, 4 থেকে 8।
4 থেকে 8।
ওকে, এটা দেখেন, ও মাই গড, এটা কত প্রিটি, দেখেছেন? এটা হোয়াইট, এখানে একটা ডগি দেয়া আছে, ডগিটা তো খুবই প্রিটি একটা ডগ।
এটা ভিতরে আপনার শিং আছে,
এখানে পকেট, আবার এখানে দুইটা শিংও দেয়া আছে।
ডগের
আচ্ছা, ভিতরটা গ্রিন থাকছে এইরকম, দেখেন একেবারে ভারী করে বাচ্চাদের কালেকশন।
অনেক সুন্দর।
4 থেকে 8 বছরের, প্রাইস থাকছে
আর এটার প্রাইস থাকছে আপনার 2200।
2200। কালার আছে?
না, সিঙ্গেল কালার,
নাই, একটাই কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা সুন্দর পকেট, এইদিকে দেখেন এই যে এখানে পকেট আছে। আচ্ছা, হাতাটা দেখেন, গলা একটা চেন করা আছে। যে কোনো প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ফোনে যোগাযোগ করতে পারবেন, সরাসরি আসতে পারবেন। এটার মাথায়ও কিন্তু একটা ডিজাইন আছে, এই যে কান ডিজাইন দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর কান ডিজাইন,
ওকে, প্রাইস থাকছে 2000।
2000,
এটা দেখেন কালার, দুইটা কালার শেডে, হ্যাঁ দুইটা কালার শেডে এটা দেখেন, ঠিক আছে।
1600।
1600 টাকা প্রাইস থাকছে। এটার কালার আছে কিন্তু, কালার দেখান।
হ্যাঁ, কালার সাথে একটা কালার পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন 4 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে 1600 টাকা।
হ্যাঁ, এটা 4 থেকে 8 বছর পর্যন্ত সাইজ, 1600, 1600 প্লাস থাকবে।
এই যে দেখেন, এই দেখেন এখানে সাথে একটা পার্স থাকছে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পার্স, পার্টি পার্স, আর এটা হচ্ছে পার্টি জ্যাকেট বাচ্চাদের জন্য। মাথায় সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা সাইজ কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে, এটার সাইজ আপনার 4 থেকে 8,
4 থেকে 8। আচ্ছা, 4 থেকে 8, প্রাইস থাকছে 2500 টাকা।
2500 কালার পেয়ে যাবে।
কালার আছে আরো দুটি, দেখাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখন দেখাবো।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর কালার।
প্রত্যেকটার সাথে ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
4 থেকে 8 বছরের বেবিদের জন্য, গ্রোথ কম হলে 10 বছরের বাচ্চারাও পরাতে পারবেন, সমস্যা নেই, আপনারা সাইজ দেখে বুঝে নেবেন।
এই যে আরেকটা কালার আছে। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, এটা পিঙ্ক কালার, হ্যাঁ, মিষ্টি কালার।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন টাইপের, এটা হচ্ছে আপনার পিঙ্ক মিষ্টি টাইপের। ওকে, প্রাইস থাকছে 2500।
2500 থেকে 10 বছর অনেক এক্সক্লুসিভ কিছু কালেকশন চলে যাবে।
5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চাদের জন্য চলে যাচ্ছে এখন, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, কালার শেড দেখেন, দেখেন দেখেন কি সুন্দর কালার শেড।
সাথে একটা আপনার দেখা যায় যে
এটা দেখেন, বাহ, এটা একটা ডল কাঁধে ঝুলিয়ে রাখবে, তাই না?
এটা পেয়ে যাচ্ছেন একটা ডল। হ্যাঁ, এটা কাঁধে ঝুলিয়ে রাখবে, বেবিরা অনেক পছন্দ করে।
এটা দেখেন, দেখেছেন কত প্রিটি একটা হচ্ছে আপনার ডল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে কত এটা?
এটার প্রাইস থাকছে আপনার 2500।
2500 টাকা। এটা প্রাইস থাকছে 2500। সাইজ দিচ্ছেন
সাইজ হচ্ছে 5 থেকে 10।
5 থেকে 10। এই যে দেখেন, ওইটা ওই ক্যাটাগরিতে কালার শেডটা চেঞ্জ শুধু, ঠিক আছে?
হ্যাঁ, সে হ্যাঁ
এটার সাথে ডল পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস থাকছে, তাই না?
সেম প্রাইস থাকছে 2500।
ওকে, 2500। এই দেখেন প্যারট গ্রিনের মধ্যে, ওটা আবার কি দেখি, সক্স পেয়ে যাচ্ছেন, হ্যান্ড সক্স পেয়ে যাচ্ছেন।
আপনার ওয়েস্টার্ন লুকের সাথে এটার সাথে একটা আপনার হ্যাঁ সক্স পেয়ে যাচ্ছেন।
এই হ্যান্ড সক্সটা খুবই প্রিটি, এই দেখেন, এই দেখেন, এই হ্যান্ড সক্সটা খুবই প্রিটি, দেখতে পাচ্ছেন।
হ্যান্ড সক্সের সাথে মাথার সাথে আপনার অনেক সুন্দর মিল রেখে দিয়েছে।
মাথায়ও কান পেয়ে যাচ্ছেন এবং এটা অনেক ভারী কিন্তু, দেখেছেন, একেবারে হচ্ছে ভালো কিন্তু।
হ্যাঁ, কান পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটু একটু আপনার দেশ বিদেশ যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারেন।
মাইনাস টেম্পারেচারে এটা আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর জিনিস।
প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস থাকছে আপনার এটাও 2500, 5 থেকে 10 বয় পড়তে পারবে।
5 থেকে 10, তাই না? 2500 টাকা, ঠিক। এটা দেখেন সুন্দর একটা স্কাই হোয়াইট কালারের মধ্যে, এটার সাথে পার্স পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে পার্স আছে, অনেক সুন্দর একটা পার্স আছে।
ওকে, প্রাইস থাকছে
এর প্রাইস থাকছে 2500।
2500 টাকা। এটা আচ্ছা, এটা দেখেন,
আমরা আরো সুন্দর একটা ভ্যারাইটিস কালার মিক্সচার, সাথে আপনার এই যে অনেক সুন্দর একটা ডল।
এই দেখেন অনেক ভারী, এটার সাথে একটা ডল আছে, এই যে এরকম, এই দেখেন কালারটা সো প্রিটি, কালারটা দেখেন সো প্রিটি একটা কালার।
হ্যাঁ,
কত রাখছেন এটা?
এটার প্রাইস 2500।
2500, ঠিক আছে।
কালার পেয়ে যাচ্ছে, দুটো কালার আছে, সেম জিনিসের দুটো কালার আছে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, 5 থেকে 10 বছরের মেয়েদের পরাতে পারবেন, সাথে এরকম একটা প্রিটি ডল পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500। জ্যাকেট দেখাই।
আচ্ছা, একটা খুব হাই কোয়ালিটির একটা কালেকশন দেখাবো এখন। মাথার টুপিটা দেখেন, একদম ভিতরে সুন্দর পশমি করা, 5 থেকে 10 বছরের বাচ্চাদের হয়ে যাবে।
এটাও আপনার 5 থেকে আপনার 10 বছর বাচ্চা দিতে পারবে।
প্রাইস থাকবে 3000 টাকা।
এটার প্রাইস থাকবে 3000। বাচ্চা শুনতে দেখে দিয়েছি।
সেরা কালেকশন, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ম্যাডাম আছে, ম্যাডামের মতন হাইট হবে।
এই যে দেখেন,
হ্যাঁ, এই ম্যাডামের মতন সাইজ দেওয়া যাবে।
একেবারে বড়, তাই না?
হ্যাঁ, বড়দের এটা আপনি তিনটা কালার পেয়ে যাবেন।
লম্বা যারা আছেন, বড় আছেন, তারা পরতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার দেখা যায় আপনার পশ্চিমবঙ্গের শীতের জন্য এটা অনেক বেস্ট, মাইনাস টেম্পারেচারের জন্য এটা অনেক বেস্ট।
মাইনাস টেম্পারেচার এগুলো ইউজ করা যায়, ঠিক আছে।
এটার প্রাইস থাকতেছে আপনার, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হলো আপনার 4000।
এগুলো ইম্পোর্টেড। প্রাইস থাকবে 4000, এটার প্রাইস থাকবে 4000, ওকে।
সাথে আর দুটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সাথে আরো কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ, মাথার যে ডিজাইনটা অনেক সুন্দর, আপনি ইচ্ছে করলে আপনি হেডও রাখতে পারবেন।
ওকে, গলায় পশমে এই ডিজাইনটা ওভাবে অ্যাটাচ করে নিতে পারবেন, ঠিক আছে, বা খুলেও রাখতে পারবেন।
হ্যাঁ, অ্যাটাচ করে নিতে পারবেন। আরেকটা দেখেন, তিনটা কালার অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন? একেবারে বড় অ্যাডাল্ট আপুরা পরতে পারবেন।
পড়তে পারবে।
প্রাইস থাকবে 4000, ঠিক আছে।
প্রাইস থাকবে 4000।
সো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।